তা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখতেই পাচ্ছ খুবই সাজুগুজু করে নিয়েছি, বুঝতেই পারছো খুব সাজুগুজু করে নিয়েছি। আর এই দেখো খুশি খুশিও সাজুগুজু করে নিয়েছি। আর যে তোমাদের দাদা ভাই, সবাই মিলে আমরা এখন যাচ্ছি মেলায়। সবাই মেলা চলে গেছে কিন্তু আমাদের মেলা যাওয়া হয়নি, তাই কদিন ধরে খুশি বলছিল, তা আমরা বললাম চল তাহলে আজকে যাই মেলায় যাই। তা সেজন্যই রেডি সেডি হয়ে নিয়েছি, গায়ে কিন্তু কিছু পরিনি, সোয়েটারটা আমি নিয়ে যাচ্ছি ব্যাগে। আর খুশি তো কিছু পরবেই না, কারণ আমার যদি ঠান্ডা লাগে সেই জন্য, জানো তো। তা চলো মেলায় কি কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঘরের অবস্থা খুব খারাপ, ওদিকে দেখাতে পারছি না, ওটা ঘরে জিনিসপত্র ফেলা। তাই দেখো আমরা তিনজনা রেডি হয়ে গেছি, বেরিয়েও যাচ্ছে, এখন আর দাঁড়ানো যাবে না। তা চলো তাহলে চলে এসেছি। আর এই দেখো আমাদের সাজগোজ, আর তোমাদের দাদাভাই এদিকে যাচ্ছে আগে। তা মেলা তোমাদের দেখাচ্ছি সামনেটা কিরকম আছে, দাঁড়াও দেখাচ্ছি। যাচ্ছে টিকিট কাটতে যাচ্ছে, এই দেখো। আবার এটা তোমাদের দেখা। আর এই দেখো সাজিয়েছি এবার মেলাতে, দেখেছো তো দারুণ সুন্দর করে সাজিয়েছে, দারুণ সুন্দর। এদিক দিয়ে আমরা ঢুকিনি কারণ গ্যারেজে দিয়ে গাড়ি রাখলো সেই জন্য। এই দেখো আলাদা থিম একদম। ও যোধা আকবর নাকি? যোধা আকবর বানিয়েছে বোধহয় নাকি? দেখ তো যোধা আকবরের, হ্যাঁ দারুণ সুন্দর লাগছে, যোধা আকবরের বানিয়েছে দেখো তোমরা।
আর্কিটেকচার। যোধা আকবর না, মুঘল।
ও মোগলসের,
কে ওটা?
যাই হোক মোগলসের বানিয়েছে, দেখো দারুণ সুন্দর লাগছে গেটটা, দারুণ সুন্দর করে সাজিয়েছে। সামনেটা চারিদিকটা দেখো, আর ভিতরটা দেখো, একটু একটু যতটুকু পারছি একটু একটু দেখাচ্ছি আমি, বেশি তো দেখাতে পারবো কিনা সুন্দর।
আর কিছুদিনের মধ্যে আপনারা বহরমপুর মেলার মুক্ত মঞ্চে দেখতে পাবেন ডান্স কম্পিটিশন এবং বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন।
প্রচুর সব জিনিস ওখানে এসছে। দেখো চশমা কত, আবারে এখন দেখা হচ্ছে চশমা, প্রত্যেকটা জিনিস। ও এদিকটা দেখো সুন্দর সুন্দর সব দোকান তো আছেই, আর এদিকে সব খেলার জায়গা দারুণ, আর এদিকে খাওয়ার জায়গা দারুণ চলছে সবকিছু। ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি, এদিকে সব গাড়ি ঘোড়া খেলার সব চলছে, মজাই হচ্ছে এখন। আমাকেও বলছে খুশি যেতে, কিন্তু আমরা তো চাপবই না। এই দেখো আমরা সবাই আছি, হাই করে দে, কিছুই তো করিস না তুই। সবাই আছে, ভালো মজা হচ্ছে তো। আর গায়ে কিন্তু কারোরই সেরকম সোয়েটার নেই, ছেলেদেরই জ্যাকেট জ্যাকেট ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, চলো তাড়াতাড়ি চলো। তোমাদের একটা খেলা দেখাচ্ছি, দেখো দেখো বাবা রে কি অবস্থা, অবস্থা মানুষের দেখো কি অবস্থা। ঘূর্ণিটাতে ঘুরছিল, বাপ রে বাপ, দেখেই তো ভয় লাগছে। আমি তো জীবনে চাপতেই পারবো না মনে হয়, এত ভয় লাগে। চারিদিকে তো সবাই চাপছে, কিন্তু আমার তো খুবই ভয় লাগে। চলো আর কেউ উঠছে না এখন, আমরা ভাবলাম আরেকবার তুলবো, তোমাদের সামনে ভালো করে দেখাবো, কিন্তু আর ভয়ে মনে হচ্ছে কেউ উঠছে না, সব পালাচ্ছে। তো যাই হোক আমরা ওইদিকে যাই, দেখি আর কি কি আছে। ঘুগনি নেওয়া হচ্ছে এখানটাতে, খুশি খাবে বললো ঘুগনি, তাই জন্য খুশির জন্য নেওয়া হচ্ছে। আমরা তো ভালো লাগছে না খেতে, হ্যাঁ খাবো না দেখি, কারণ ঘুগনি খাবে, কি কি খাবে ও করুক। দেখো ট্রেন গাড়ি সব যাচ্ছে, কি মজা কি মজা, দেখো দেখো দারুণ সুন্দর লাগছে।
আর এখন আমরা আইসক্রিম খাচ্ছি, যে খুশি ওদিকে আইসক্রিম খাচ্ছে, আমার জন্য আইসক্রিম অর্ডার করা হয়েছে ওখান থেকে। আর এই দেখো আমার দাদা ভাই এখানে আছে, আমরা তিনজন এখানে আছি। তো আইসক্রিমটা আসুক আমার, এই যে বানাচ্ছে, এই দেখো সুন্দর করে করছে দেখো। যাই হোক, এখন আমরা খাবো আইসক্রিম, দেখি কিরকম আইসক্রিম। খুশি বলে টু ইন ওয়ান, খুশিটা দেখো, খুশির স্টাইলিশ, বাবা রে আমারটা আরো স্টাইলিশ হবে, দেখা যাক কেমন হয়।
তোমারটা আরো স্টাইলিশ।
বানাচ্ছে দারুণ সুন্দর করে রে, সুন্দর সুন্দর করে বানাচ্ছে। দেখো
আমি পিওর চকলেট নিয়েছি, তোমারটা টুইন বানাবে, বানিয়ে দিতাম।
এই দেখো, দেখছো দারুণ সুন্দর। এই দেখো আমরা এখন তুমি খাবা একটু, তো আমরা এখন আইসক্রিম খেয়ে নি। আমরা এখন আইসক্রিম খাচ্ছি দেখো। আর খুশি বান্ধবী পেয়ে গেছে, ওদিকে ছুটে চলে গেছে দেখা করতে ওদের সঙ্গে। তো খুব মজা করে এখন আমরা খাচ্ছি আইসক্রিম। তুমি খাবা? খাবা না? বন্ধুরা মেলা থেকে তো চলে আসলাম, আর কটা জিনিস কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, সবার আগে খুশি জিনিসটাই দেখিয়ে দিই। খুশির এই দেখো দুটো, মানে দুটো না মানে একটাই কানের কিনা হলো, খুশি চয়েস করে কিনলো, কি জানি কেমন। আমি এসব পড়ি না এত বড় বড়, সে পড়লেও পুজোর সময় পড়ি বা বড়দিনের সময় পড়ি, কোনো একটা বড় ভাইটাল জিনিসে। তা খুশির জন্য এটা একটা নেওয়া হলো। আর দেখো আমার জন্য এই দেখো একটা স্টাইলিশ মালাগুলো পরে না শাড়ির উপরে, খুব সুন্দর লাগবে দেখবে। এই দেখো আমি তো পরবো যখন তখন তোমাদেরকে দেখাবো, কিন্তু খুব সুন্দর জিনিসটা দেখো না, এত সুন্দর না, মানে কৃষ্ণ ঠাকুরের বাঁশি আর ওই মাথায় যেটা থাকে না ময়ূর পেখমটা, এত ভালো লাগছে দেখো, দারুণ সুন্দর। তাই এটা একটা নিলাম আমি আমার জন্য। আর এই দেখো এইটা একটা কিনলাম, এই দেখো এটা কিনলাম কেন বলো তো, আদা তো ছেঁচে দিই, ছেঁচে দেওয়ার বাদে একটু ঘষে দেবো, এরকম করে ঘষে দিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে এটা একটা। আর এই দেখো কড়াই তেল কম লাগার জন্য এইটা দিয়ে একটু এরকম করে ব্রাশ করে, আর এটা তো দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখো, এইটা একটা, এইটা হচ্ছে কি বলতো, ওই যে জলের ট্যাপটা যেটা আছে আমাদের রান্নাঘরে বা যেখানে হোক, এই দেখো এইটা দিয়ে দিলে না জলে মানে সুন্দর পড়বে। এটা তোমাদের দেখাবো, তোমাদের দাদাভাই একটু বাইরে গেল আমাদের রেখে দিয়ে, তো ওই আসুক, তারপরে এটা এসে যখন লাগাবে তখন তোমাদেরকে দেখাবো। এটা না জলটা মানে জোরসে পড়ে কেমন একটা, আমরা দোকানে দেখলাম বা তোমরা দেখেছো মনে হয় এটা, তো এটাও খুব ভালো লাগলো। এই কটাই জিনিস নিলাম, বেশি কিচ্ছু নিলাম না। আর এই বাড়ি আসলাম, দাঁড়া এটা লাগায় তোমাদেরকে তারপর দেখা। তোমাদের দাদাভাই লাগাতে এসছে, দেখি এটা কেমন হয়। লাগিয়েছো? কি সুন্দর জল পড়ছে, দারুণ সুন্দর। এটা আমি দোকানে গেছিলাম কিন্তু তখন দোকানওয়ালা বললো এরকম আপনাদের ঠিক হবে না বলে আমি কিনিনি কিন্তু একবার, জানো তো। কি ভালো লাগছে, কি দারুণ লাগছে, দারুণ জিনিস হয়েছে তো, দারুণ। এটা দরকার ছিল, এটা ধোয়া পাকলার জন্য সুবিধা হয়, ভালো লাগছে একদম। ভালো করে লাগিয়েছে তো, বেশি চাপ দিও না, বেরিয়ে যাবে প্রতি জল তখন তাহলে।
জোরে দাও, জোরে দাও দেখি এবার হয়েছে, আর বেশি চাপ দিও না। হম মা কি সুন্দর বেড়াচ্ছে, দারুণ সুন্দর বেড়াচ্ছে তো, দারুণ লাগছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভালো হলো, আমার সুবিধা হলো একটু।
দেখো কালকে যে ট্যাপের যেটা কিনে নিয়ে এসেছি দেখতেই পেয়েছো, কালকে তো দেখিয়েছি তোমাদের একবার, তাও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। আর এই ট্যাপ তো লাগবেই, সবসময় কাজে লাগবে, তোমরা তো দেখবে। তা আমি দেখো ভাত চাপাতে লাগছি, তাড়াতাড়ি করছি কারণ খুশির কলেজ আছে। মানে কি বলতো, ওর থেকে বেশি দায়িত্ব আমারই, জানো তো, এটা একটা বড় জিনিস, দায়িত্বটা হচ্ছে মাদেরই বেশি। আমি তার আগে দুবার আরেকবার ধুয়ে নিয়েছিলাম, কারণ জলটা প্রথম জলটা রেখে দিই তো, তারপরে আরেকবার দুবার ধুচ্ছি জানো তো। এই করে করে ধুয়ে ধুয়ে চাপিয়ে দিই তাড়াতাড়ি করে। এদিকে ভাত হবে, ওদিকে জামা কাপড়গুলো ধোয়া পাকলা করবো, আর ধোয়া পাকলা করে ছাদে যাবো কাপড় মেলতে। মানে একদম মনে হচ্ছে গরমের ভাব পড়ে গেছে জানো তো, অনেকটাই গরমের ভাব পড়ে গেছে। আর এই জলটা আমি এখন রেখে দেবো, কিছু করার নেই, কারণ এখন তো গাছে দিয়ে দেওয়ার টাইম নেই, বিশেষ করে আমার এখন টাইম নেই। এখন আমি রেখে দেবো, পরে যখন যাবো তখন জল।
আর এই দেখো এক বালতি কাপড় কাচা ধোয়া হয়ে গেল। আর এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, ক্লিপের ব্যাগ। তা চলো ছাদে যাই, কাপড়গুলো মেলে দিই। আর চলে এসেছি দেখো ছাদে, কিন্তু ছাদে না মনে হচ্ছে আকাশে মেঘ মেঘ লাগছে। এমনি খবরে বলছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু প্রচুর রোদ্দুর। আমাদের এদিকে তো মনে হচ্ছে সেরকম না, কিন্তু কেমন একটা লাগছে জানো তো, আকাশটা দেখে দেখে কেমন লাগছে। দেখো আকাশটা দেখো, মানে এদিকটা আবার সুন্দর আছে, কিন্তু টিভিতে তো বলছিল, খবরে বলছিল যে বৃষ্টি মিষ্টি হতে পারে মনে হয়। বাবা বৃষ্টি হলে এক মুশকিল। যাই হোক কাপড়গুলো মেলে দিই, কাপড় চোপড় মেলে দিলে পরে আবার ভাতটা এখন আর অফ করে এসেছি রান্নাঘর।
আর ছাদ থেকে নেমে এসে এসে তো একদম তাড়াতাড়ি করে না ভাতটাকে চাপিয়ে দিচ্ছি, কারণ খুশির জন্য। আর এদিকে চাটা চাপিয়ে দিই নিজের জন্য। আর কালকে দেখো নিয়ে এসেছিলাম যেটা, ওদিকে আবার পড়বে জানো তো, তো সেটাকে আমি সকালবেলা উঠে উফ অফ করে দিই, এই না এই জন্যই মুশকিল। সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে কী করেছি বলো তো, এটাকে মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা একটা সুবিধা, ও এই দিকটা করতে হবে, এটা একটা সুবিধা। এই দেখো এর মধ্যে দিয়ে দিলে না কি সুন্দর করে জিরি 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 করে পড়ে, আর দারুণ হয়ে যাবে জানো তো। এই দেখো ভিতরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা মনে হয় বাড়িতে করো, দাঁড়াও দেখাচ্ছি। এর মধ্যে কিছুটা লেগে আছে, এই দেখো এটার মধ্যে কিছু লেগেছে, আর এর দেখো এর মধ্যে কিন্তু, এই দেখো এর মধ্যে কিন্তু পড়ে গেছে। তা আমি না কি করবো, এর মধ্যে যেটা আছে সেটা তো এখন আমারই চা, আমার তো চা ছাড়া তো আবার কেউ তো খাচ্ছে না, একটু ধুয়ে পাকলে এর মধ্যে দিয়ে দিই। দেখো কাজের জিনিস জানো তো, সত্যি কথা বলতে গেলে না এগুলো এগুলো
বললাম না কলেজ আছে আজ থেকে, উঠে উঠে যে রেডি হয়ে গেছে, সব বান্ধবীদের সঙ্গে কথাও বলে নিয়েছে, তা রেডি হচ্ছে, ড্রেস মেস পরলো। আর যা গরম লাগছে, আমি তো সব পরেছিলাম সব, মানে ওই গরম নাইটিটা পরেছি।
এটা খুলে গেছে তো,
হ্যাঁ আমি তো কিছুদিন বললাম না, চাইটা তাহলে কি করবি, কলেজে লাগিয়ে নিস নাকি?
তাহলে ট্রাই করি,
ও এখন ট্রাই করছে, বলছে লাগাতে পারবো। একবার করেছিল, দিয়ে আবার আমার না কাছ থেকে গিয়ে খুলে গেছে, তো তখন আর করা হয়নি। টাইম লস হয়ে যাবে, দশটা বাজে দেরি হয়ে যাবে। বান্ধবীরা সব চলে আসবে তো, সব টাইম বলা আছে সেজন্য। তো আমি এখন খাই দিই, খাওয়ানো আবার দেরি হয়ে যাবে।
পরে থেকে লাগিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ করে নে, দেরি হয়ে যাবে।
না না গরমে মরে যাচ্ছে। আর বাইরে না মেঘ মেঘ, একদম মেঘ মেঘ। আমি এক্ষুনি খবর দেখছিলাম যে বৃষ্টি কোথায় কোথায় না সব বৃষ্টি হয়েছে বলছে, বরফ পড়েছে কোথায়, কি অবস্থা জানো না। কিন্তু মানে কেমন কেমন মানে না গরম না ঠান্ডা এরকমই, মানে কিন্তু ভালো লাগছে এরকম জামা কাপড় পরে। তা সব কাপড় খুলে দিয়েছে। আর দেখো কেউ যাবে, তারপরে রান্না রান্না পর্যন্ত বন্ধ করেই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
আর জল নিয়ে নে, জলের বোতল নিয়ে নে। দেখ
কি বাজে লাগছে।
বাজে লাগছে, মানে কি বান্ধবী চলে এসছে, ওর এখন অব্দি চুল টুল বাঁধা হয়নি, কি বলবো বলো তো, তাড়াতাড়ি করছে এবার। ওই দেখো দিয়ে বলছে কি বাজে লাগছে। আর দেখো আমি বেগুন রেখে দিয়েছি, বেগুন ভাজা হবে, তাড়াতাড়ি করছে, দৌড়াচ্ছে এদিকে। আর ওদিকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম আলু মটরশুঁটি দিয়ে তরকারি করবো। আর এদিকে ডিমটা রাত্রেবেলায় ভাজা করবো। হয়ে গেছে তোর? দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছে মেয়ে দিকে। চলো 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 চলো, জুতো ফেলবা না ধাম ধাম করে।
পরিষ্কারই তো আছে।
বাবা সত্যি বলছে নোংরা না, জুতো পরিষ্কার আছে। যা হ্যাঁ যাও তোলা, বাজে লাগছে।
টাটা। কি বাজে লাগছে।
চুলটা বেঁধে নিবি, ধুলো বসে যাবে না হলে টোটোতে বসে বসে। আর এই যে আমার গাছটা দেখো চলে গেলো, এখন একজনা গেলে এবার আরেকজনা যাবে। মেসেজ this, চিন্তা লাগে জানো তো একটা। এই দেখো ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেল। আর মাত্র কিন্তু এখানে দুটো ডিম দিয়েই করলাম, কারণ খুশি বলছে দুপুরবেলাতেও ডিম ভাজা খাবে, ওই জন্য ওর জন্য ডিম ভাজা। আর আমাদের দুবেলা একবেলার জন্য এটা ডিম গোটা গোটা করে। আর দেখো বেগুন ভাজা করে নিয়েছি, সব রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি একবার, বেশি তো রান্না নেই, এই দুটো রান্না। আর দেখো ডিম রেখে দিয়েছি, খুশির হচ্ছে দুপুরে ভাজা হবে, আর আমাদের রাত্রেবেলায় তিনটে ভাজা হবে। কেন রাত্রেবেলায় কি বলতো, এই কুসুম খেতে পারি না, ওই কুসুমটা খাই না, কারণ রুটি খাই তো মাথায় গ্যাস উঠে যাবে সেই জন্য। আর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর মটরশুঁটি দিয়ে না হেভি হয়েছে। তা যাই হোক, এখন আমি রান্না শেষ করে চলে যাবো এবার আমি টিফিন করতে। রান্নাবান্না তো করেই নেওয়া হয়েছে, তারপরে টিফিন টিফিন করে নিয়ে অনেক কাজ করে নিয়েছি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ কি বলতো রুটি মুটিও করে নিয়েছি, সব কাজ কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এই গ্যাসের এইগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। তাই এখন আমি না একটু ভাবলাম একটু একটু পরিষ্কার করে দিই, কারণ অনেকদিন ধরে মাজা হচ্ছে না। আর আমি জল ঠেকাই না এখানটায়, কারণ এখানে জল ঠেকালে কোথায় জলটা পড়ে যাবে সেজন্য অসুবিধা। তাই একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি, ঠিক আছে তো। আর ওইগুলোকে মেজে দিচ্ছি, ওটা মাজা হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, মেজে ঘষেই নিয়েছি জানো তো। তা এই লাস্ট কাজ রান্নাঘরের এটা করে নিব, তারপরে চলে যাব ঘরের কাজ করতে। ঘরের আর ঘরের ওই মোছামুছি এগুলোই, আর এমনিতে তো ঘরটার মোছা গেছে, শুধু রান্নাঘরটা জাস্ট মুছবো, এইটুকুই কাজ। তা এই দেখো মেজে ধুয়ে রেখেছি। আর এটা দিয়ে এত সুবিধা হচ্ছে না জলের কাজ করতে না, যেন বেশি আমার ইচ্ছা হচ্ছে, আরও বেশি ইচ্ছা হচ্ছে আজকে। মানে দেখো জলটা কত স্রোত দেখেছো, কত সুন্দর। আর উপরে দেখো ঘুরু করে ঘুরছে বলে সুবিধা। ধরো দেখো এখন তো সন্ধ্যাবেলা, দেখো দুই দিকে দুটো দুধের বাটি দেখেছো তো, দুধ সেই আছে আগের দিনে দুধটা এইটা, তা ওটাও গরম করে নিচ্ছি, আর এইটা তো দুই দিকে দুটো দুধের জায়গা গরম হচ্ছে। আর আমার বাসন কুসন সব গুছিয়ে টুছিয়ে উঠিয়ে রাখলাম। আর এর মধ্যে বাদাম টাদাম ভিজাবো বলে রেখেছি, তাই এটা ভিজাবো। ওদিকে আবার আঙুর টাঙুর বার করে রাখবো ফ্রিজ থেকে কালকের জন্য। সব রাত্রেবেলার মধ্যে করে রাখি জানো তো। এখন আবার চলে যাবো ঘরে, ঘরে জামা কাপড়গুলো গুছাবো, এইসব এইসব কাজ বেশি নেই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতনটা।